হয়ে গেল কাটা তোমার?
হ্যাঁ,
একদম টুকরো টুকরো করে কেটেছো?
এটা টুকরো টুকরো বলে, এটা একটা পিস মনে হয় 50 গ্রাম করে।
তাই আমি তো দেখছি একদম টুকরো টুকরো করে কেটেছো।
তোমার চোখ ছোট ছোট, এরকম ছোট ছোট।
মাংস রান্না করলে, মুরগির মাংস রান্না করলে টুকরো টুকরো কাটলে আরো ছোট হয়ে যায়।
তোমার চোখ হচ্ছে হাতির চোখের মতন ছোট ছোট, তাই তো সব জিনিস ছোট দেখো।
হাতির চোখের মতো ছোট ছোট, কিন্তু হাতির শরীরটা তো বড়।
যাই হোক,
যাই হোক,
এত বড় বড় মাংস কাটলাম, ছোট ছোট হয়ে গেছে মাংস। মনে হয় তুমি চাবাই খাবা না আস্ত গিলে খাবা।
অবশ্য ছোট ছোট কাটলে না টেস্টটা ভালো হয়, আর বড় বড় কাটলে সেই মশলাটা ঢোকে না তো মাংসের মধ্যে, টেস্ট ভালো হয় ছোট ছোট করে কাটলে।
তোমার মনেরই বোঝা বড় দায়, একবার এক কথা বলো।
করো করো, তাড়াতাড়ি কড়াই বসিয়ে দাও, অনেক রাত হয়েছে।
ওরে বাবা,
দেখো দেখো,
এতক্ষণ আমি মাংস কাটলাম, তুমি যদি কড়াই বসিয়ে দিতে কড়াই গরম হয়ে যেত।
তুমি আমাকে বলোনি তো যে আমি কড়াইটা বসিয়ে দাও,
বলতে হবে কিসের জন্য?
না বললে আমি কি করে বুঝবো?
সবকিছু বলে বলে করালি হবে, মানুষ দেখেই করে।
আমি ততক্ষণ তো এই আলু পেঁয়াজ এগুলো কেটে দিলাম, টমেটো মশলাটা করে দিলাম। দেখো মশলাটা কত সুন্দর করেছি, দেখো একদম ঝোল,
প্রিন্স সর, তার কাছ দিয়ে ঘুরঘুর করিস, রান্নাও করতে দিস না তুই।
মানে গন্ধ পেলেই চলে আসে। দেখো মাংস রান্না হবে না, গন্ধ পেয়েছে মশলা।
তোর গন্ধ আমি দেবো, দাঁড়া।
এদিকে আয়, এদিকে চলে আয়, চলে আয় এদিকে, যা ঘরে চলে যা, ঘরে চলে যা, ঠান্ডা, যা ঘরে চলে যা।
তো বাইরে যাবে কি করে? বাইরে যাওয়ার কোনো সিস্টেমই নেই। ওরে বাবা, চুপ করে রইছ কিসের জন্য? কোনো কথা বলছিস না যে? হ্যাঁ,
ঠান্ডা লেগেছে বুঝলে, কাশি হচ্ছে,
রান্না দেখে মনে হয় বুলি বন্ধ।
ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, কথা বলতে পারছি না।
না, আমার রান্না মনে হয় পছন্দ হচ্ছে না, তাই তো কোনো কিছু বল।
না তো তোমার রান্না পছন্দ হবে না এইটা বললে হবে?
হ্যাঁ,
বিশাল রান্না করতে পারো তুমি।
ওরে বাবা, প্রশংসায় পঞ্চমুখ যে।
বলার ভাষা খুঁজে পাচ্ছি না,
কি জানি
রোজ রোজ এক কথা বলতে ভালো লাগে না। তোমার রান্না যে খাবে সেই প্রশংসা করবে, জানো, যে খাবে সেই প্রশংসা করবে।
কি জানি, খালি একটু সেন্টের কম হয়ে যায়, স্বাদ ঠিক থাকে কিন্তু সেন্ট কম।
তা না, তা না, ওনার কথা বাদ দাও তুমি, আমি জানি তুমি কার কথা বলছো।
সে যাই হোক, খেয়ে দিয়ে গুণ গাবে না, মানে যতই ভালো খাও লাস্টে একটু না একটু খুদ বের করবেই।
সে তো সব জায়গায় আছে।
যার সময়
তুমি কাউকে বিয়ে বাড়িতে অনেক রকম রান্না বান্না করে মানে নেমন্তন্ন করে খাওয়ালে যেতে যেতে বলবে আইসক্রিম খেতে পারলাম না, ইয়ে হলো না, ওইটা ভালো না, আইসক্রিম খেতে পারলাম না, অতিরিক্ত ঠান্ডা ছিল বলে।
অতিরিক্ত ঠান্ডা ছিল তাই। একদিন আমাদের বাড়ি বিরিয়ানি রান্না হয়েছিল বুঝলে, সে এত টেস্ট, সবাই খেয়ে প্রশংসা করছিল। আর একজন বলে যে সবকিছু টেস্ট হয়েছে কিন্তু সেন্ট কম। মানে কি বলবো, ওই কথা আমার মনের মধ্যে একেবারে গেঁথে রয়েছে, মনে পড়ে সব সময়।
বিরিয়ানিতে সেন্ট সেন্ট কম হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, সবকিছু পারফেক্ট কিন্তু সেন্ট কম, মানে খাওয়ার জিনিসের কোনো এনে সেন্ট খাবে।
চলো তুমি আরেকদিন নেমন্তন্ন করে ওনাকে খাইয়ে দাও, তখন বলবে সেন্ট ভালো হয়েছে, রান্না খারাপ হয়েছে।
আর খাওয়াবো কোনো দিনও না, আমার বাড়ির কাছেই আসতে দেবো না। আর
কেন?
খাওয়াবো, আমি যেরকম ভালো সেরকম মন্দ, ঠিক আছে?
মুরব্বীদের কথা ধরতে হয় না।
তুমি চুপ করো, একদম কোনো কথা বলবে না আমার কানের কাছে।
যাই হোক, তুমি বলো আজকে এই মাংস সাথে আর কি কি রান্না হবে নাকি?
আমার রান্না বান্না কমপ্লিট, খালি মাংস রান্না করেই খাবো, কিচ্ছু রান্না হয়নি,
তাই ভাত আর মাংস ব্যাস?
ভাত আর মাংস। এবার যদি তুমি বলো যে অন্য কিছু রান্না করো তাহলে করবো।
না না না, ব্যাস, ঠান্ডার মধ্যে তুমি তাড়াতাড়ি ঘরে চলো তো, যা হয়েছে অনেক হয়েছে।
বাবা মা চপ্পল কই তোর?
চপ্পল পর।
চপ্পল পাত, জলদি যা যা।
দেখো এত ঠান্ডা, তার মধ্যে খালি পায়ে কিরকম মাম্মি সোয়েটারটা পরে মাংসের গন্ধ শুকছে এখানে দাঁড়িয়ে। দেখো তোমার চুলগুলো বড় হয়েছে, এই ঠান্ডার জন্য কাটাচ্ছি না, বুঝলে?
ওরে বাবা, কেবল দিলাম আমি মশলা, ও ভালো যে কষা হয়ে গেছে, কষা মাংস খাবে।
হুম হুম। দেখো ওই দেখো কষা মাংস, এই দেখো কষা মাংস, দেখেছো? ওরকম করতে হয় না বাবা, রান্না হতে দে। যা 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 ভিতরে চলে যা। হ্যাঁ, ওই ঠান্ডার জন্য কাটছি না, ঠান্ডা কমে যাক তারপরে কাটবো।
এই যে আমার কেটলি ভর্তি দুধ সকালবেলার, এই যে এই দেন
এখনো সেরকমই রয়েছে? বাবা, দুধ তো সেই একদম কিসের মতো হয়ে গেছে, ছানার মতো মনে আছে। দই রেখে দাও না, ফ্রিজে রাখলেও হবে, যা ঠান্ডা ফ্রিজে না রাখলেও হবে,
ফ্রিজের মধ্যে রেখে দিই, আজকে গরম করাই হয়নি। আর যদি খাও অন্য কিছু তাহলে মাছ বের করি।
কিছুই করতে হবে না। তোমার কতই রস আসছে কোথা থেকে ঠান্ডার মধ্যে।
আমার রসে টইটুম্বল, তুমি কি জানো, রসে ভর্তি আমার।
বাজারের মধ্যে একটু নিয়ে গেছি, রেগে ফেগে বুলি বন্ধ হয়ে গেছে। দোকানের মধ্যে নিয়ে গেছি, দোকানের মধ্যে নিয়ে গেছি, চয়েস করতেই তো নিয়ে গেছে তোমাকে।
শোনো, একদম কোনো কথা বললে কিন্তু খুন্তিতে বাড়ি মারবো, খুন্তিতে বাড়ি মারবো কিন্তু। না, আমার চয়েস করার কোনো দরকার নেই তো।
যেখানে যাই সেখানে নিয়ে যাই, যেখানে যাই পকেটে করে রাখতে পারলেও ভালো লাগে আমার।
তোমার আমি বলি যে তুমি আমার পকেটের মধ্যে করে ঢুকাও।
কোথাও যেতে চায় না, ঠান্ডা পড়েছে আমি যাবো না। একটা ভালো জিনিস কিনতে গেলাম যে তুমি একটু চয়েস করে কিনবে। বন্ধুরা, আমরা ভালো একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সামনে পরবর্তী ভিডিওটা দেখাবো, তোমরা দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ,
আর নিয়ে গেছি তোমাদের দিদি বাড়িতে।
তুমি নিয়ে গেলে কেন? আবার কোনো কথা বলেই যাচ্ছ তুমি।
ঠান্ডার মধ্যে আমি যাবো না, যাবো না, তাহলে একটা জিনিস কিনতে যাচ্ছি, তাহলে দুজনে দেখে শুনে পছন্দ করে তো কিনবো। হ্যাঁ, তাহলে
আমি যদি কেনার কথা বলতাম তাহলে আমি যেতাম, তুমি কিনবা তুমি কিনে নিয়ে আসো, চয়েস করে যাও। ঠান্ডার মধ্যে জমে পড়ে মরে যাচ্ছি, আর ওনার সাথে হাওয়ার মধ্যে আমার নিয়ে গেল।
তুমি কেনার কথা বলো আর আমি কেনার কথা বলা মানে কি?
সে যাই হোক,
জিনিসটা তো ঘরের জন্যই কেনা হয়েছে, তোমার জন্যই তো।
কোনো কথাই হবে না।
যাই হোক, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমার খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে, খেয়ে দিয়ে ঝগড়া করবো, পেটে জোর বেঁধে।
না আমি এখনই ঝগড়া করি, দাঁড়াও।
না, আমি এখন খালি পেটে ঝগড়া করতে পারি না আমি।
তোমার কথা মতন আমার যখন ইচ্ছা করবে আমি তখনই তো ঝগড়া করবো নাকি? তুমি অত ঘন কথা না বলে গরম মশলা বাটো।
হ্যাঁ দাও, বেটে দিচ্ছি। হয়ে গেল নাকি রান্না?
ওরে বাবা, সে তো হয়ে গেল। ঘরের মধ্যে কুয়াশা ঢুকতেছে, দেখো একটু, ধোয়া ধোয়া হয়ে গেছে একেবারে।
দেখে ঢুকছে তো, দেখেছো তো কি করবো, বাইরে একদম কুয়াশা
এতক্ষণ কম ছিল, এখন কুয়াশাই কুয়াশা ভর্তি।
কুয়াশা কুয়াশা শুরু হয়ে গেছে। কি ঠান্ডা ঢুকছে এখানে ভিতরে।
তার জন্যই তো দিয়ে দিলাম ওই যে মাঝখানটায়।
রান্না হয়নি তোমার এখনো?
রান্না আমার একদম কমপ্লিট। এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম, চলো এবার দেবো।
তাড়াতাড়ি করো।
প্রথম ভেবেছিলাম কি মাছ রান্না করব, তারপর ভাবলাম না মাংসই রান্না করি, তার জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি জানো। এবার এই আলু সিদ্ধ কি হবে, খাবো আলু সিদ্ধ?
আলু সেদ্ধ রেখে দাও, আলু সেদ্ধ আর কি খাবে?
আমার ছেলে যেদিন মাংস হয় কোনো কিছুই মুখে তোলে না।
ওই যে ভিতরে ঢুকছে, উঠে ঢুকে না ভিতরে,
রুম হিটার নিয়ে আসতে বললাম মেয়েরে, বুঝলে এত ঠান্ডা, রুম হিটার চালিয়ে খাবো আমরা।
এত ঠান্ডা। বন্ধ করে দে, বন্ধ করে রুমটা একটু চালিয়ে দে।
আর প্রিন্সকে দিয়েছি খেতে, বাইরে খাচ্ছে মাংস দিয়ে আর মাংসের ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছি, তাই খাচ্ছে। তবুও ঘরের দিকে আসার নজর, মানে আমরা মনে হয় সব খেয়ে ফেলে দিচ্ছি বুঝলে।
ছোট মানুষ তো খেতে ইচ্ছা করে।
হ্যাঁ ছোট মানুষ তো খেতে ইচ্ছা করে।
বাবা এটা তাড়াতাড়ি চালিয়ে দে একটু রুম হিটারটা।
আমার নাক দিয়ে তো অটোমেটিক জল বেরোচ্ছে ঠান্ডার জন্য। বাবা লেগ পিস দেবো না দেবো না?
কে রে মানা নাকি?
লেগ পিস দিয়ে, মানে আজকে আমি লেগ পিস খাবো, প্রত্যেকদিন ছেলে মেয়ে খায়।
No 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 no.
ঠিক আছে বাবা, তোমরাই খাও।
আর ছেলে মেয়ে হওয়ার পরে আর লেগ পিস, হ্যান্ডেল পিস খাই আমরা, হ্যান্ডেল। যেদিন, হ্যাঁ যেদিন একটু বেশি মাংস, মানে মাংস কি, যেদিন লেগ পিস বেশি আনা হয় সেদিন সবাই মিলে খাই।
Hand piece, hand piece. এমনিও প্রায় দিন তো ওইরকম 4-5 পিস লেগ পিসই আনা খালে।
হ্যাঁ খেয়ে দেখো বাবা কেমন হয়েছে, তারপর দেবো।
আগে তো আমি বলতাম কি একটা মুরগির চারটে পাও।
হ্যাঁ আগে দুটো পেছনে দুটো।
হ্যাঁ।
কেমন হয়েছে বলো, তাড়াতাড়ি খাও। ঝাল হয়েছে নাকি?
আমাকেও দাও তাড়াতাড়ি, আমার আর সহ্য হচ্ছে না খেতে।
আগে আমরা খেয়ে নি, তুমি বসে থাকো দিন।
এই বাবা দেখেছো, আমি বয়স্ক মানুষ শীতের মধ্যে।
অন্য বেলায় ইয়ং, আর খাওয়ার সময় তুমি বয়স্ক।
সেটা তুমি জানো, সবসময় ইয়ং আমি, সেটা তুমি আমার মানে সবার থেকে তুমি আরো ভালো বুঝবে।
কিন্তু টেস্ট যা হয়েছে না হেভি।
সেই টেস্ট তো সব দিনই হয়, তোমার বলছি না
এখন কি আসলে টেস্ট না আমার খিদে বেশি সেইটাই বোঝা যাচ্ছে না। বাবা কিরকম?
খিদের টেস্ট। তাহলে।
তো চলো গাইস আমরা খেতে থাকি, ততক্ষণ তোমরা আমার পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। <laughs> বাবা।